চলো ক্লাসটি শুরু করি। এখানে দেখো চুয়ান্ন নং ডাকটি, ডাকটি হচ্ছে লগ ভিত্তি হচ্ছে এ পাওয়ার হচ্ছে ফাইভ ইকুয়াল টু টু হলে এক্স এর মান কত? এটি এগারোতম শিক্ষক নিবন্ধন দু হাজার ষোলো সালে প্রশ্নটি এসেছে। কি লগ ভিত্তি হচ্ছে এ আর পাওয়ার হচ্ছে ফাইভ ইকুয়াল টু টু। যেহেতু এখানে নির্দিষ্ট করে যে এক্স এর মানটা নির্দিষ্ট করে যদি কখনো এইভাবে মানটা দেওয়া থাকে তাহলে মনে রাখবে এই মানটা এই পাওয়ার উপরে এসে পড়বে আর এই পাওয়ারটা এই জায়গায় চলে যাবে, তাহলে লগটা উঠে যাবে। তাহলে আমাদের এই কাজটা করতে হবে, এই যে এখানে ফাইভটা টু এর জায়গায় চলে যাবে আর টুটা ফাইভের জায়গায় চলে আসবে, তাহলে এর উপরে হবে টু ইকুয়াল টু আর ফাইভটা টু এর জায়গায় চলে যাবে। তারপর দেখো এটা এই এর উপরে স্কোয়ার আছে, আমরা স্কোয়ারটা ওই পাশে নিয়ে যাই তাহলে এটা রুট হয়ে যায়, তাহলে সুতরাং A equal to root five, তাহলে তাহলে আমাদের উত্তরটা হবে রুট ফাইভ। উত্তরটা যে ক, আশা করি এটা বুঝতে পারছো। এখানে দেখো পঞ্চান্ন ডাকটি লগ ভিত্তি হচ্ছে থ্রি রুট টু আর পাওয়ার হচ্ছে one by three hundred twenty four সমান সমান কত? এটি বিভিন্ন মন্ত্রণালয় উপসহকারী দু হাজার সতেরো সালে প্রশ্নটি এসেছে। চলো আমরা ডাকটি লিখে এখানে সমাধান করি। লিখবো লগ থ্রি রুট টু আর পাওয়ার হচ্ছে one by three hundred twenty four. এখন এখানে ভিত্তি যত আমাদের পাওয়ারটাও ততই করতে হবে, তাহলে আমরা এখানে ভাঙবো, তিনশো চব্বিশকে ভাঙবো, দুই দ্বারা ভাগ করলে একশো বাষট্টি পাবো, আবার দুই দ্বারা ভাগ করলে একাশি পাবো, একাশিকে তিন দ্বারা ভাগ করলে আমরা পাবো সাতাইশ, সাতাইশকে তিন দ্বারা ভাগ করলে আমরা নাইন পাবো, নাইনকে তিন দ্বারা ভাগ করলে আমরা থ্রি পাবো। তাহলে এখানে দেখো থ্রি কয়টা, একটা দুইটা তিনটা চারটা, তাহলে আমার এই দুই আর চারটাই করতে হবে। তাহলে একটা দুইয়ের জন্য আমরা লিখতে পারি দুইটা রুট টু, আবার আরেকটা দুইয়ের জন্য লিখতে পারি দুইটা রুট টু। তাহলে এখানে এখানে দেখো রুট টু কয়টা, চারটা, থ্রি ও চারটা, তাহলে আমরা এবার লিখতে পারি থ্রি রুট টু, যেহেতু ফল চারটা, এটারও চারটা এটারও চারটা, তাহলে আমরা এখানে ফোর লিখতে পারি। তাহলে এটার জায়গায় আমরা এই কাজটা করব, লগ ভিত্তি two root two three root two আর এখানে ওয়ান জি বসাইবা, আর এটার জায়গায় আমরা লিখবো থ্রি রুট টু আর পাওয়ার হচ্ছে ফোর। তারপরে আমরা যে কাজটা করবো এখানে লক্ষ্য করো, লগ ভিত্তিটা যেটা আছে এটা লিখবো থ্রি রুট টু আর এই যে এখানে পাওয়ারটা যেটা থ্রি রুট টু এটা লিখবো, আর এটা এটার উপর আমরা ইনভার্স ফোর লিখতে পারি। কীভাবে, এই যে ওয়ান বাই ফোরের জন্য আমরা লিখতে পারি মাইনাস ফোর, তোমরা এটা মনে রাখবে। তাহলে এই যে মাইনাস ফোরটা এটা সামনে এসে পড়বে মাইনাস ফোর, আর এই যে লগ ভিত্তি এবং পাওয়ার মিলে গেছে এটার জন্য ফল হবে ওয়ান। সবসময় মনে রাখবে ভিত্তি লগের ক্ষেত্রে ভিত্তি এবং পাওয়ার মিলে গেলে এটার ফল হয় ওয়ান, মাইনাস ফোরের সাথে ওয়ান গুণ করলে মাইনাস ফোর হবে, তাহলে উত্তরটা হবে আমাদের মাইনাস ফোর। এটা দেখবো কোথায় আছে, যে ঘ, আশা করি এটা বুঝতে পারছো। চলো এখন ছাপ্পান্ন নং ম্যাথটি সমাধান করি। এখানে দেখো এটি ডাকটি লগ ভিত্তি হচ্ছে ফাইভ আর পাওয়ার হচ্ছে ফাইভের উপরে ঘনমূল এবং ফাইভের উপরে রুট আছে, সমান কত? এটি তেরোতম ও দশমতম শিক্ষক নিবন্ধন এবং বিভিন্ন মন্ত্রণালয় সহকারী প্রোগ্রাম দু হাজার সতেরো সালে প্রশ্নটি এসেছে। চলো আমরা এখানে ডাকটি তুলে সমাধান করি। লগ ভিত্তি হচ্ছে ফাইভ আর পাওয়ার হচ্ছে cubic root five into root five. এখন আমরা যে কাজটা করব এখানে লক্ষ্য করো, তাহলে তোমরা সহজে বুঝতে পারবে। এখানে দেখো এই যে ফাইভটা যেটা আছে সেটা লিখবো, আর এই যে কিউবিক রুটের জন্য আমরা ওয়ান বাই থ্রি লিখতে পারি। তারপর এখানে তোমরা লক্ষ্য করো ইন্টু এটার সাথে এটা গুণ সম্পর্ক, এই ফাইভটা আমরা লিখবো, এই রুটের জন্য হাফ লিখবো। তারপরে আমরা যে কাজটা করতে হবে, এখানে দেখো এই যে লগ ফাইভ লগ ফাইভ লিখলাম, দুইটা পাঁচের জন্য একটা পাঁচ কমন নিব, তারপর পাওয়ারগুলা যোগ হবে, গুণ থাকলে পাওয়ারগুলা যোগ হয়। এখন আমরা এই দুইটা লসাগু করব, তিন আর দুই লসাগু হবে ছয়, এই যে লগ ফাইভ, এই যে ফাইভ এটা আমরা লিখবো, আর তিন আর দুই লসাগু হবে ছয়, তিন দিয়ে আর দুই তিন দিয়ে ছয়কে ভাগ করলে আমরা ফল পাবো দুই, দুই একে দুই প্লাস আবার দুই দিয়ে ছয়কে ভাগ করলে আমাদের ফলটা হবে তিন, তিন এক একের সাথে গুণ করলে তিন একে তিন, তিন আর দুই কত পাঁচ। এই এই সম্পূর্ণ ফলটা আমরা সামনে নিয়ে আসবো, এটা যোগ করলে হবে তিন দুই পাঁচ আর উপর নিচে হবে সিক্স, আর এই লগ ভিত্তি এবং পাওয়ার মিলে গেলে এটার ফল হয় ওয়ান, এটার সাথে যদি ওয়ান গুণ করি তাহলে এটাই হবে এই ফাইভ বাই সিক্স। তাহলে আমাদের উত্তরটা হবে ফাইভ বাই সিক্স, উপরে ফাইভ নিচে সিক্স, এই যে উপরে ফাইভ নিচে সিক্স গ। আশা করি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।